সুপ্রভাত বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হলো তোমার কী বার শোনা? আজকে হলো বৃহস্পতিবার, তাই না? হ্যাঁ, আজকে হলো বৃহস্পতিবার এবং এখন বাজে সকাল 7:30। তো দেখো, যার জন্য ব্রাশ দিচ্ছি তার কোনো হেলদোল নেই। ব্রাশে পেস্ট লাগিয়ে দিলাম। এই নাও, ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো।
না পরে।
না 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 না, আমি রেখে দিলাম কিন্তু। কথা শোনে না, কথা শোনে না, কথা শোনে না।
ব্লগটা এডিট করতে একটু দেরি হয়ে গেল, তো ছাড়তে যার জন্য একটু দেরি হয়ে গেল। আমি দুদিন তিন দিন থেকে ব্লগ দিতে পারিনি, শরীরটা খুবই খারাপ। ব্লগ ভিডিওগুলো শ্যুট করা ছিল, তো এডিটই করতে পারছিলাম না। আমি এখন ভয়েস ওভার করছি, তো এখনও আমার গায়ে হালকা হালকা জ্বর রয়েছে, শরীর একদমই খারাপ। তো আমার গলা শুনে হয়তো বুঝতে পারছো। তো দেখো চা করছি, চা করে চলো চাটা আগে খাওয়া দাওয়া করে নিই। তো চাটা ছেঁকে নিচ্ছি, এক হাতে যেহেতু ক্যামেরা করছি তো এইভাবেই ছাঁকতে হচ্ছে, ধরতে একটু অসুবিধে হচ্ছে। তো মেয়েটা বাটিতে নিয়ে নিলাম। তো চলো এবার অন্তত পক্ষে চাটা খাই। আর দেখো যেই একটু অন্যদিকে মন দিয়েছি, দুধটা একদম উতলে পড়ে যেতে নিয়েছিল।
মাইকেল আবার এমন করা
বসে পড়েছি এখন চা নিয়ে। চাটা হলো, তো চা খাওয়া দাওয়া করি, তারপরে আজকে ছানার ডালনা করব, তার সাথে করব মাছের মাথা দিয়ে মুগের ডাল।
এরকম এরকম এটা কি বলতো?
হ্যাঁ, তো এই রান্না করব। আর এই রান্না করারই ইচ্ছে আছে, তো দেখা যাক কি হচ্ছে।
আমার ঠান্ডা লাগছে।
আর সকালবেলা খাওয়াটা হয়ে গেছে খুব সমস্যা। সকালবেলা যে কি করি, অনেক কিছুই তো খাওয়ার আছে, কিন্তু আমার যে সব কিছু খাওয়া হবে না, এটাই হয়ে গেছে মুশকিল। তো দেখা যাক কি রান্না বাড়ি করি সকালবেলা। তো চলো আগে চাটা তো অন্তত পক্ষে খাওয়া দাওয়া করি, তারপরে পরেরটা পরে ভাবা যাবে। আর এই যে কাজের দিদি ঘর মুছছে। এই যে আমার ছানার বড়া বানানো কমপ্লিট। দেখো কয়টা বড়া হয়ে গেছে। তো বড়াগুলো এখন ডালনা করব। তো তার আগে আমি সবজিগুলো সমস্ত কিন্তু কেটে নিই।
রান্নাঘরে যাবার আগে মেয়েকে একটু পড়তে বসাতে হবে, তো রোজ দিনকার মতো তো ওকে একটু পড়তে বসাবো এখন। তো এমনি লিখতে না ওর ঘাড়ে ব্যথা হয়ে যায়, তো যার জন্য এই স্টাডি টেবিলটা দিই। তো স্টাডি টেবিলেও কখনো কখনো লিখতে চায় না। বাড়িতে কতগুলো স্টাডি টেবিল রয়েছে, কিন্তু ওই যখন মর্জি তখন নিয়ে এসে দিতে হবে, আবার যখন লিখবে না তো লিখবেই না। তো দেখো ওকে একটু টাস্ক দিয়ে দিচ্ছি আর বলছি যে আজকে বাবার কাছে একটু পড়। তো সকাল থেকে লেগেছে যে আমি বাবার কাছে পড়বো না, আমি কিন্তু তোমার কাছেই পড়বো। বাবা যেহেতু একটু বকা দেয়, তো বাবার কাছে কিছুতেই পড়তে চাইছে না। তো আমি ওকে এখন একটু লিখতে দেবো। তো বসে থাকলে ভালো হয়, কিন্তু বসে থাকতে তো আর পারি না, কি করব বলো। তো দেখো ওকে লিখতে দিয়ে আমি গেলাম সবজি কাটতে। তো এখন একটু সবজি কেটে নিচ্ছি। আজকে সকালবেলা খাওয়ার জন্য মসুর ডালের খিচুড়ি করব। অনেক দিন মসুর ডালের খিচুড়িটা করা হয়নি, করছিলাম কয়েকবার মুগ ডালের খিচুড়ি। মুগ ডালের খিচুড়িটা যেহেতু মেয়ে খেতে ভালোবাসে, তো মুগ ডালেরটাই মানে কিছুদিন হলো করেছি। কিন্তু মুসুর ডালেরটা আবার আমার হাজব্যান্ড ভালোবাসে, মুগ ডালেরটা আমার হাজব্যান্ড ভালোবাসে না, মানে এক একজন এক একটা ভালোবাসে। তো ভাবলাম যে আজকে মুসুর ডালেরটাই করি, যেহেতু খুব গরম, তো গরমে মুগ ডালের খিচুড়িটা খাওয়াটা অতটাও ঠিক নয়। মুসুর ডালের খিচুড়িটা খাওয়া একটু বেশি ভালো, যে সব রকম সবজি দিয়ে করলে খাওয়াটা বেশি ভালো। তো সব রকম সবজি আমি একটু অল্প অল্প করে দেখো কেটে নিলাম।
দেখো আমার সবজি কাটাকাটি কমপ্লিট। এই যে আজকে সকালে খিচুড়ি করব মুসুর ডালের, যার জন্য দেখো সব রকম সবজি আমি কেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজ রসুন নিয়ে নিয়েছি। মুসুর ডালের খিচুড়ি করব। আর ছানার ডালনার জন্য এই যে পটল আর আলু নিয়েছি। আর করব বললামই মাছের মাথা দিয়ে মুগের ডাল, তো এর মধ্যে মাছের মাথাটা রয়েছে, ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। আর এই আলুগুলো কেটে নিয়েছি কারণ মেয়ের জন্য একদম আলু ভাজবো, এগুলো মেশিন দিয়ে পরে কাটবো। তো চলো ঝটপট করে রান্নাটা শুরু করি। এই যে খিচুড়িতে ফোড়ন দিব, একটা লঙ্কা নিয়েছি মেয়ের জন্য, লঙ্কাটা চিড়ে নিয়েছি, একটা লঙ্কা, আর এদিকে তোমার জিরে আর তেজপাতা। তো আমি প্রেশার কুকারে খিচুড়িটা করব। তো চলো ফোড়নটা দিয়ে দিই, দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে।
তো ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে দিয়ে প্রেশার কুকারের মধ্যে সমস্ত সবজি দিয়ে আমি এখন ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তোমার এখন ডাল চাল ভিজিয়ে রেখেছি আলাদা করে, তো ডাল চাল দেবো। তো খিচুড়ির জন্য খুব একটা বেশি মশলা না দিলেও চলে, তো আমি অল্প পরিমাণে আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি। তারপরে ডাল টাল ধুয়ে রেখেছিলাম, তো ওটাকেও দিব। এখন সবজির সাথে একটু মশলাটাকে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে এই দেখো ডাল চালটা আমি কিন্তু এখন ছেড়ে দেবো।
খিচুড়ি একদিকে সব রেডি করে আমি প্রেশার কুকারে চাপিয়ে দিলাম, সিটি অন করে দিয়েছি। আর একদিকে দেখো আমার তেলটা তেতে গেছে, তো এখন ছানার বড়াগুলো আমি ভেজে নিই। তাও ভালো মতো তাতে নিই, তো যাই হোক ছেড়ে দিই বড়াগুলো।
তোমরা হয়তো ভাবো আমি এত ছানার ডালনা করে থাকি, মানে আসলে কি অনেকবার ছানার ডালনা রেসিপি মানে ছানার ডালনা করা দেখিয়েছি। আসলে আমি পনির খাই না, তো অনেকে তো সপ্তাহে সপ্তাহে পনিরের তরকারি রান্না করে, কিন্তু আমি যেহেতু পনির খাই না তো তার জন্য ছানার ডালনাটাই করে থাকি। হাজব্যান্ডও অতটা পছন্দ করে না, মেয়েও অতটা পছন্দ করে না, তো ওদের জন্য দেখো মাছের মাথা দিয়ে কিন্তু আমি করব মুগের ডাল।
এই দেখো মাছ আনতে একজন বালুঘাট গিয়েছিল, তো
হচ্ছে বাম
মাছ তিন রকম মাছ নাকি এনেছে। এই যে এটা হলো বাম মাছ, বাম মাছ মেয়েও খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। এটা হলো বাম মাছ। আর কি কি রয়েছে? ও বাবা,
ইয়ে আছে রাইখড় আর হচ্ছে।
ময়া, দেখো কত মাছ এনেছে, বড় বড় সাইজের ময়া, আর তার সাথে রয়েছে রাইখো। তো এগুলোকে ধুয়ে ধুয়ে আমি পরে মানে ফ্রিজে রেখে দেবো। আজকে তো আর রান্না হবে না, তো এগুলো ভালো করে ধুয়ে ফ্রিজে রাখতে হবে। এই যে খিচুড়ি দিয়ে দিয়েছি, তার সাথে পাঁপড় ভাজা। এই যে মেয়ে রাগ করেছে, ও মুগ ডালেরটা ভালোবাসে, মুসুর ডালেরটা অতটা ভালোবাসে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই সকালবেলার খাবারটা।
খাওয়া দাওয়া করে আসলাম কলপারে মাছটাকে ধুতে। আর দেখছো আমাদের কলপারে কি পরিমাণে রোদ্রু, মানে বলি তো আমাদের দুইটা কলপার রয়েছে, দুইটা কলপারেই মানে যখন থেকে সূর্য উঠবে তখন থেকে রোদ্রু এবং সূর্য অস্ত যাওয়া না পর্যন্ত রোদ্রু থাকে, মানে কাজ করে শান্তি পাওয়া যায় না। তো আমি তাও ছায়ার দিকে একটু সরে আসলাম, যেহেতু অনেকগুলো মাছ তো সেগুলোকে ভালো করে এখন ধুতে হবে, ধুতে অনেকটাও সময় লাগবে। আর ওর দোকান থেকে কেটে দিয়েছে তো ওরা তো যেমন তেমন করে কেটে দেয়, আঁশগুলো তো একটুও ছাড়ায় না। তো আঁশগুলো আমি দেখো একটা একটা করে অনেকগুলোই রাইখোর মাছ ছিল, তো সবগুলোর আঁশ কিন্তু ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম।
মাছ ধুতে অবস্থা খারাপ হয়ে গেল বাবা, একদম এত রোদ্রু কলপারে, তবু তো ছায়ার দিকে নিয়ে ধুলাম, তবু এতগুলো মাছ না সব আঁশ ছাড়িয়ে আস্তে আস্তে ধুতে তো মুখ চোখে জল দিয়ে আসলাম। তো মাছগুলো এখন কৌটোতে ভরে চলো তুলে রাখি ফ্রিজে, গরমের দিন দেরি করলে আবার নষ্ট হয়ে যাবে। তো আলাদা আলাদা এই যে এই কন্টেনারগুলোতে আমি রাখি, এই যেগুলো ওই খাবার টাবার দেয় ওই কন্টেনারগুলো ফেলি না, এই ফ্রিজে মাছ টাছ রাখা, মাছ রাখলে গন্ধ হয় ওই জন্য ভালো লাগে না, তো এই খারাপ কন্টেনারগুলোতেই কিন্তু আমি রাখি।
তিন রকম মাছ এখন তিনটে কন্টেনারে আমি ভরে রেখে দেব, কারণ তো সব তো একদিনে রান্না হবে না, তো যেদিন যেটা রান্না হবে সেদিন সেটাকে বের করে নেব, তাহলে বেশ সুবিধা হবে। আর এই যে এগুলো প্লাস্টিকের যেগুলো বললামই, এই কন্টেনারগুলোতে বেশ ভালো লাগে রাখতে, রেখে দিই, গন্ধ হয়ে গেলেও কোনো ব্যাপার না, দু একবার ইউজ করে এগুলো ফেলে দিই।
তো এখন আমি এসেছি মুগ ডালটাকে ফোড়ন দিতে। তো একটাই শুকনো লঙ্কা দিয়েছি, জিরে দিয়েছি, তেজপাতা দিয়েছি, তার সাথে একটু আদা জিরে বাটা দিয়ে দিয়েছি। আদা জিরে বাটা দিয়ে ওটাকে একটু কষিয়ে নিলাম, নাড়াচাড়া করে নিলাম। আর প্রেশার কুকারে মুগ ডালটাকে সিটি দিয়ে রেখেছিলাম। তো দেখো মুগ ডালটাকে এখন আমি ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটু জল টল, মিষ্টি টিষ্টি, ঘি, গরম মশলা, মানে যা যা দিতে হয় মুগ ডালে, তো সব কিছু দিয়ে আসলাম রান্নাঘরে। তো ওটা একটু ফুটছে, একটু ভালো করে ফুটুক, তারপরে নামিয়ে নেব। এদিকে মেয়ে পড়েছিল, তো বইটই গুছিয়ে বিছানাটাকেও কিন্তু আমি ঝেড়ে এখন পরিষ্কার করে নিলাম। তো দেখো এদিকে আমার বিছানা গোছাতে গোছাতে কিন্তু আমার মুগ ডালটাও হয়ে গেছে। মুগ ডালটাকে আমি এখন ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এখন বাসন কোসন সমস্ত কিছু নামিয়ে দেবো। রান্নাবাড়ি যেহেতু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল, তো এখন বাসন টাসন সমস্ত কিছু নামিয়ে রেখে দেবো। আমি বাসন কোসন না বাইরে কলপারে আর নামাই না, বাসনগুলো জল দিয়ে রাখলেও গরম হয়ে যায়, শুকিয়ে যায়। কাজের দিদিও বলে যে বাইরে না নামাতে, তো যার জন্য না আমি ওয়াশিং মেশিনের ওই সাইডে এক সাইডে বাসনগুলো কিন্তু সব জড়ো করে রেখে দিই। ওখান থেকে কাজের দিদি বিকেলবেলা নিয়ে যায়, তারপরে বাসনগুলো কলপারে নিয়ে গিয়ে মাজে। আর ওই বাটিতে রয়েছে আলু ভাজা কেটেছিলাম, আলু ভাজা কেটে ওই বাটিতে জলে চুবিয়ে রেখে দিয়েছি। তো ওটা মানে ভাত খাওয়ার আগে আলু ভাজাটাকে ভাজবো। আর এদিকে দেখো হাঁড়িতে আমি চাল নিয়ে নিচ্ছি, মানে চালটা নিয়ে এখন ধুয়ে নিচ্ছি। চাল ধুয়ে চালটাকে ভিজিয়ে রেখে দেবো জল দিয়ে, গ্যাসের ওপর একদম বসিয়ে হাঁড়িটা আমি রেখে দেবো। যখন ভাত বসানোর সময় হবে তখন গ্যাসটা অন করে দিলেই হবে।
রান্না বাড়ি, গ্যাস মোছা, তারপরে বাড়িঘরগুলো একবার ঝাড় দিলাম, সব কাজকর্ম কমপ্লিট করলাম। করে এখন আমরা মা এবং মেয়ে শুয়ে আছি। দেখো শুয়ে আছি, এখন 11:30 বাজে। তো একটু পরে 12টা 12:30টার দিকে ভাত বসাবো। যেহেতু একবার খিচুড়ি খাওয়া হয়ে গেছে, তো কারো খাওয়ার ইচ্ছে অতটা নেই, তো পরে ভাত বসাবো। দেখো বাবার কাছে বকা খেয়েছে, তাই মনটা খারাপ। কেন বাবা বকেছে বলো? কেন বকেছে? মোবাইল দেখার জন্য বকা খেয়েছে বাবার কাছে। আমিও বকা খেয়েছি এবং আমার মেয়েও বকা খেয়েছে, দুজনেই বকা খেলাম যে আমাকেও বকলো। এ সমস্ত ব্লগিং টগিং সব বন্ধ করে দিতে বলছে। রাগ করে সব মোবাইল টোবাইল ছুঁড়ে ফেলে দিল, ছুঁড়ে টুড়ে ফেলে রাগ টাগ করে ও স্কুলে চলে গেল। আর আমরা দুজন এখন মা বেটি দেখো শুয়ে আছি। তো আর কি করব বলো, মেয়েকে একটু বোঝাচ্ছি মন খারাপ করে না, বাবা রেগে গেছে, মাথা গরম হয়ে গেছে। তো যাই হোক, ঠিক আছে, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।
এখন বাজে দুপুর 1টা, আমাদের স্নান টান কিছু হয়নি। তো মেয়েকে নিয়ে একটু ড্রয়িং করাচ্ছিলাম, তো একটা ড্রয়িং করা হলো, ড্রয়িং করলো, আমিও একটা ভিডিও একটু প্রডিউসের এডিটিংয়ের কাজ করছিলাম। তো এখন আলু ভাজছি মেয়ের আর আমার জন্য। হাজবেন্ড তো ওই খিচুড়ি খেয়ে স্কুল চলে গেছে, ও তো আর মানে দুপুরে খাবে না। স্কুলে সামার ভ্যাকেশন চলছে, তবু স্কুলে একটু কাজ রয়েছে, তো যার জন্য স্কুলে গেছে। তো এদিকে ভাতটাও এখন বসালাম, ভাতটাও হোক আর এদিকে আলু ভাজাটা হোক। তো আমরা এরপরে স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করব। তো চলো তোমাদের সাথে একবারে কিন্তু আবার দেখা হবে বিকেলবেলা।
হ্যাঁ, কি বলো?
বিকেলবেলা একটু ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও বানাতে অবস্থা দেখো, উফ ঘেমে একদম চুপ হয়ে গেছি, অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
না না, তুলোনি,
তো কয়েকটা ভিডিও বানালাম, কয়েকটা ভিডিও বানিয়েই একদম ঘরে চলে এসেছি।
একদম তুলোনি।
প্রচুর গরম, এসি তো চলছেই, উফ একটু বসি, তারপরে বিকেলবেলার যা কাজ টাজ আছে তো সেগুলো কাজ টাজ করবো, ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করে নিই।
হ্যাঁ, তাই।
উফ এত গরম, ছাদে গিয়েছিলাম,
হুম।
উফ বাবা। তো ভিডিও মানে সকাল থেকে সময়ও পাইনি, আর আমার তো এক প্রবলেম, শ্যাম্পু করে থাকতে পারি না, তো শ্যাম্পু না করে থাকলে ভিডিওটা দেখতেও ভালো লাগে না।
কিন্তু ক্ষতি হয়ে গেল।
তো এখন তাড়াতাড়ি করে ভিডিও করলাম, কারণ কাজের দিকে দিয়ে এখন মাথায় তেল দিয়ে নেব, আর থাকতে পারছি না, এত গরম লাগছে।
কি করছে ভাই? হ্যাঁ, আমাদের।
তো যাই হোক, এখন একটু ড্রেস ট্রেস চেঞ্জ করি, চেঞ্জ করে তারপরে আবার আসছি।
একটুক্ষণ রেস্ট নিলাম, শুয়ে থেকে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। চেঞ্জ করে দেখো আমি এখন জামা কাপড়গুলো যেগুলো কেচে দিয়েছিলাম চানের সময়, তো সেগুলো এখন এখান থেকে তুলে নিচ্ছি। যা গরম বাইরে, জামা কাপড় এমনিতেই শুকিয়ে যাবে, তোমার রোদ্র না দিলেও মনে হয় জামা কাপড় শুকিয়ে যাবে। তো আবার একটা বক আটকে ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম আগে, তো সেটাই আমরা দেখতে এসেছিলাম। হাজব্যান্ড সেটা ছাড়াতে এসেছিল বিকেলবেলা, বলছিল কি বিকেলবেলা ছাড়াবে, কিন্তু আমরা পুকুরওয়ালাকে রিকোয়েস্ট করেছিলাম যে বকটা যেন ছাড়িয়ে দেয়। তো বিকেলবেলা এসে দেখি বকটা আর নেই, মনে হয় পুকুরওয়ালা দুপুরবেলা এসে ছাড়িয়ে দিয়েছে। তো সেটাই দেখছিলাম আমরা বিকেলবেলা এসে, বকটা কিন্তু আর নেই। 3 দিন ধরে একটা বক কিন্তু আটকে ছিল।
তুমি এখন কোথায় যাবে সোনা?
সাইকেল চালাচ্ছি।
সাইকেল চালাতে যাবে? গরম লাগছে না? খুব গরম তো,
হালকা হালকা।
হালকা হালকা।
বক্সা আটকে গেছিল 3 দিন।
বাইরে একটু বসেছিলাম, বসে আর থাকা যাচ্ছে না গরমে, তো উঠে চলে আসলাম। ওরা বাবা এবং মেয়ে সাইকেল চালাতে গেল, আমি ভাবলাম বসে না থেকে তাহলে জামা কাপড়গুলোই গুছিয়ে নিই। তো ঘরে এসে দেখো এখন জামা কাপড়গুলো গুছিয়ে আলনায় তুলে রাখছি।
তো এরপরে আবার চাটা করতে হবে। এখনও যদিও সন্ধে নামেনি, এখন 6টা মতো বাজে। তো এখন তো 6:30টার দিকে অন্ধকার হতে হতে 6:30 6:45টায় বেজে যায়। তো সব জামা কাপড়গুলো ভালো করে আলনায় গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই ঘরটায় বেশিক্ষণ থাকা যায় না, যত তাড়াতাড়ি সম্ভব এই ঘর থেকে কাজ করে পালাতে পারলে আমরা বাঁচি।
পার্সেল আসলো, এটা কি পার্সেল? তো পার্সেলটা খোলো খোলো, দেখি কি আছে পার্সেলে।
আমি খুলতে পারবো তো?
তুমি নাকি ওপেন করতে পারবে, আমাকে ওপেন করতে দিলে না। ওপেন করে দাও, পারবে তাই কেটে দাও, হাতে লেগে যাবে। ওগো খুলে দাও।
কিন্তু তুমি ওপেন করতে তো আমি
হ্যাঁ হ্যাঁ, একটু তুমি ওপেন করে দাও, তারপরে আমি বলছি তুমি পারবে না। দেওয়া যাক পার্সেলে কি আছে।
দেখো নাই আমার ফেভারিট জিনিস।
ওষুধ আছে মনে হয়,
হ্যাঁ
মেডিসিন মেডিসিন।
হ্যাঁ, মেডিসিন ওষুধ।
এটা দিয়ে নয়, এটা হচ্ছে কাঁচিটা দিয়ে কাটতে হয়, ইয়ে দিয়ে।
হ্যাঁ
আমি করবো, আমি করবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তুমি করবে তো। দেখাও কি আছে এর মধ্যে। এ মা, এর মধ্যে শুধু কাগজ, শুধু কাগজ দিয়েছে নাকি বিনিকে? ও বাবা, আমি ভাবলাম আমার জন্য গয়না, আর দেখি যে আজকে আমার মেয়ের জন্য পিডিয়াশিওর। তুমি পিডিয়াশিওর খেতে ভালোবাসো? আরে বাবা রে, পিডিয়াশিওর খাবে রে।
2 থেকে 6।
সন্ধেবেলা চাটা খেলাম, খাওয়া দাওয়া হলো। আর মেয়ের হঠাৎ করে পেট ব্যথা শুরু হয়ে গেছে। কেবল একটু বেরোতে নিয়েছি বাইরে, ও বলছে পেট ব্যথা করছে। আসলে বেশি খেয়ে নিয়েছে, জল খেয়ে নিয়েছে বেশি, পিডিয়াশিওর গুলে দিলাম খেয়ে নিয়েছে, বিস্কিট মুড়ি সব খেয়ে মানে একটু মানে পেটটা বেশি ভরে গেছে, তো ওই জন্য ব্যথা করছে, বমি বমি লাগছিল। তো ও মেয়ের কিছু হলে আমার প্রাণটা একদম বেরিয়ে যাওয়ার মতো হয়ে যায়। তো এখন আমি বলছি একটু চল মোটরসাইকেলে করে ঘুরে আসি, বাইকে হাওয়াটা লাগলে ভালো লাগবে। আমি পিডিয়াশিওর দিতে চাচ্ছিলাম না, এত গরম না, এত গরমে খাওয়াটা ঠিক না, তো জোর করে খাবেই। তো একটু বাইক করে একটু ঘুরে আসি, হাওয়াটা লাগলে যদিও শরীরটা একটু ভালো লাগে, তো যার জন্য একটু বেরোচ্ছি। তো এখন 7:30 বাজে, আমি ভাবলাম পড়াতে বসাবো, আর তো হলো না এখন। তো চলো একটু ঘুরে আসি, এসে আবার তোমাদের সাথে কথা বলছি।
বাইকে করে এদিকে ওদিকে একটু ঘুরলাম, ঘুরে তারপরে আসলাম একটু মায়ের এখানে। মায়ের এখানে আসার কথা ছিল সন্ধেবেলা, তো মেয়ের তো ওইরকম কষ্ট হচ্ছিল, তো যার জন্য আর আসলাম না। তো বাইকে একটু হাওয়া খাইয়ে এখন একটু ও ভালো বোধ করছে, এখন একটু ওর কষ্টটা কমেছে, তো যার জন্য আসলাম মায়ের এখানটা। তো মায়ের এখানটা একটু গল্প গুজব করব। তো গল্প গুজবও বেশিক্ষণ করতে পারিনি জানো তো, এসে কেবল একটু মানে গল্প করতে শুরু করেছি, তখনই ফোন এসেছে যে এক বন্ধু এসেছে আমাদের বাড়িতে, তো ওরা এসে নাকি ঘুরে যাচ্ছে, তো আমাদেরকে ফোন করলো। আমি বললাম যে ঠিক আছে তোরা দাঁড়া, আমি এখনই যাচ্ছি। তো বাড়িতে বন্ধুরা আসবে, তো কিছু একটা দিতে হবে খেতে। তো এখন যেহেতু প্রচণ্ড গরম, মিষ্টি টিষ্টিও কেউ খাবে না, তো একটা অরেঞ্জ স্কোয়াশ কিনে নিলাম, গিয়ে ওদেরকে একটু শরবত করে দেব, তো তার জন্য। তো বাড়ি আসলাম, বাড়ি এসে দেখো এই যে এটা হলো আমার বন্ধুর মেয়ে, তোমরা আগেও হয়তো দেখে থাকবে। তো হাউসটাকে ওদের ঘরে এনে দিয়েছি, ওরা খেলছে। আর এই যে বন্ধু, বন্ধুর বউ, তো আমরা এখন গল্প শুরু করে দিয়েছি। তো ওরও ইউটিউব চ্যানেল আছে, তো বলছিলাম আমাদের বাড়িতে ইউটিউবার এসেছে, তো এটা শুনে ও প্রচুর হাসাহাসি করছিল, তো আমরা এটা নিয়ে হাসাহাসি করছি। তো যেমনই হোক, আমাদের ব্লগে ভিউজ হোক বা না হোক, আমাদের সাবস্ক্রাইবার বাড়ুক বা না বাড়ুক, আমরা ইউটিউব করি, আমরা ইউটিউবার, এটা নিয়ে আমরা গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। তো যাই হোক, ওদের সাথে অনেক গল্প হলো। আর এই দুইটা বাচ্চা তো খুবই খুশি হয় দুজন দুজনকে পেলে। তো অনেকক্ষণ খেলাধুলো হলো, তারপরে ওরা 10টার দিকে গেল।
বন্ধুর বউ এসছিল, তো ওদের সাথে গল্প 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 করা হলো এতক্ষণ ধরে। তো যার জন্য আমি আর কোনো ভিডিওই করতে পারলাম না সন্ধ্যা থেকে। এখন রাত 10:30 বাজে, এই সবেই ডিনার করে আসলাম, আর ওরাও গেল, সাথে সাথে আমরাও ডিনার করলাম। তো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। তো এখন বিছানা টিছানা ঝাড়ি, আমি ওষুধ খাই, ওষুধ টষুধ খেয়ে শুয়ে পড়ি। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতো tata, good night, bye bye.